ওটা সরবলি
কি কি কও?
এটা আজকে আবহাওয়াটা তো ভালো হলে হাঁস মুরগি চুরি হয়ে একটা পিকনিক ফিকনিক খাইলে কেমন হয়?
হ, আবহাওয়াটা তো অনেক ভালো, এত ভালোই হইতে, কিন্তু আজকাল মানুষদের সব
হ্যাঁ, সবাই খবর টবর দিয়া কটা মুরগি চুরি হয়ে খাইলাম।
হয়। হ্যাঁ ভালোই হয়, হ্যাঁ তো ভালোই হয়।
হ্যাঁ, কি করো যে কম
কি হয়েছে, কি হয়েছে?
এটা কি?
কইতে রে মুই এটা কি দেখো,
হ্যাঁ, এটা কি? আল্লাহ রে, কি? হ্যাঁ,
এটা খোলো তো।
আক্কা, আমি 12 বছর 18 দিন 3 মিনিট 22 সেকেন্ড পর মুক্তি পেলাম। অসংখ্য ধন্যবাদ আমাকে মুক্ত করার জন্য। আক্কা, আপনি আমার আক্কা।
ও বাবা,
কি? আমি তোর আক্কা?
হয়
আমি একজন জিনের আক্কা হয়ে গেলাম।
আক্কা, আপনার মনের কি আশা, আপনি কি চান আমাকে একবার বলেন।
আমি যা চাবো তুই তাই এনে দিতে পারবি?
জি আক্কা,
আচ্ছা আচ্ছা,
তাহলে তুই আমাদের জন্য দুইটা হাঁস নিয়ে আয়, আমরা পিকনিক খাবো।
এই আশা। আচ্ছা আক্কা, আমি 2 মিনিটের মধ্যে আপনার সব হাজির করে দিতে আসি। আজ্ঞা হাজির।
শালার জিনেরে আনতে গেলাম হাঁস, ও লইছে বাস। কি মনে চায়?
আজ্ঞা, আপনি কি অনেক খুশি হয়েছেন?
হেই, তোরা আনতে কইলাম হাঁস, তুই আনছস বাস, আবার কয় খুশি। কিটা মনে চায় কয় এখন?
আরে ভিডিও ভিডিও।
তুই কি আবার বন্দি হতে চাস?
কি আজ্ঞা বন্দি? না আজ্ঞা, আমাকে ভুলেও বন্দি করবেন না আজ্ঞা।
হ্যাঁ,
আজ্ঞা
তুই যেহেতু আমার লেগে হাঁস আনতে পারস না, তোর আর একটা সুযোগ দেওয়া হইবে। তুই আমার জন্য দুইটা বড় বড় মাছ নিয়ে আয়, যা।
জি আক্কা। আজ্ঞা হাজির আপনার গাছ।
সরু বলি, ও কি লইছে? তোরে আনতে কইলাম মাছ, তুই আনছো কি গাছ? গাছ চাইছি।
আজ্ঞা, এই গাছ লাগাইলি মোড় হইবে, মোড় হইলে আমি বেচতে পারবেন, বেমালা টাকা কামাইতে পারবেন আজ্ঞা।
ভাই, তোমার এই বয়রা জিন্দা কোনো কাম হইবে না।
ঠিকই কইছো।
এই যা আমার সামনে দিয়ে যা, সর শালা বয়রা জিন, কানে হনে কই মাছ, হনে গাছ, কই হাঁস, হনে বাস। তুমি কানলে কাম, যা সর।
আজ্ঞা ভুল হয়ে গেছে।
তোরা আবার সর, দূর হ বর্ষ।
আজ্ঞার মাথা মনে হয় বেশি গরম হয়ে গেছে, আগে বাগি।